আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। হারে দেখে আপনার মুজিজা, ধন্য হলেন বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ। দয়ার নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার, বলুন আপনি নবী আমার জীবন। দয়ার নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার। নবীকে বিবাহ করার পরে নবী আমার ডাক দিয়ে বলে, খাদিজা, এ খাদিজা, আমি নবী তো বাড়িতে বসে থাকতে পারি না, আমার তো অনেক কর্ম আছে, কর্মসূচি, আমি কোরআনের দাওয়াত দিতে যাইব, ইসলাম প্রচার করতে যাইব, কিন্তু তোমাকে বলে গেলাম আমার এটা জীবনের কিন্তু শেষ সাক্ষাৎ হতে পারে। এমন জায়গা কোরআন প্রচার করব, বেঈমান কাফের নেতাদের মধ্যে কোরআন কিন্তু আমি প্রচার করব। এ মুসলমান বাংলার জমিনে এইরকম বেঈমান কাফের মুনাফিকের মধ্যে আমাদেরও কোরআন প্রচার করতে হয়। এবার নবী বিদায় করে বিদায় হইয়া অনুমতি নিয়া যখন নবী রওনা করে, গভীর রজনীতে, গভীর রাত হয়ে যায়। সোনার বাপ জানেরা, যুবক ভাইরা, গভীর রজনী হয়ে যায়। খাদিজা তাকা থাকে আর বলে, কই হুজুর কই? রাত গভীর হয়ে গেল, ফিরে তো বাসায় আসে না, কারণটা কি? রাত গভীর হয়ে যায়, খাদিজা ঘরের ভিতরে প্রবেশ করিয়া ঘরের দরজাগুলি আওসা দিয়া খাদিজা পিঠটা লাগা দাঁড়া দাঁড়া ঘুমায়। নবী যখন দৌড়াইয়া দরজার সম্মুখে এসে যখন একটা বার আঙ্গুল দিয়ে টুকা লাগায়া দেয়, এই রকম যখন টুকা লাগায়া দেয়, সাথে সাথে ঘরের দরজাগুলি খুলে যায়। নবী আমার আশ্চর্য হয়ে যায়, ডাক দিয়ে বলে, খাদিজা রে, আর তুমি ব্যাপার কি কিছু বুঝতে পারলাম না। রাত গভীর, পৃথিবীর সমস্ত দরজাগুলি বন্ধ হয়ে গেছে, কিন্তু আমি একটি টুকা দেওয়ার সঙ্গে সঙ্গে খাদিজা ঘরের দরজাগুলি খুলে গেল, কারণটা কি? ডাক দিয়ে বলে, নবী গো, আপনি যখন কোরআনের দাওয়াত দিতে যান, আমি খাদিজা দুইটা চোখের পাতা এক জায়গায় হয় না। নবী গো, আপনি যখন ইসলাম প্রচার করতে যান, আমার মন বলে নবী গো, কাফের বেঈমানেরা আবু জেহেল আপনাকে ধরে হত্যা করে ফেলবে, এই টেনশনে নবী গো আমি খাদিজার দুইটা চোখের পাতা এক জায়গায় হয় না। নবী গো, আমি খাদিজা ঘরের দরজাটাও সাদিয়া আমি দরজার সঙ্গে পিঠটা লাগাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই। চিল্লা বলুন আল্লাহু আকবার। আমি খাদিজা দাঁড়া দাঁড়া ঘুমাই আপনার মায়ের নবী গো, ওই নবীর উত্তরসূরি হওয়া লাগবে রে বাজান। যদি নবীর উত্তরসূরি হতে পারেন, আপনার বিবি আপনার জন্য দরজার পাশে দাঁড়া দাঁড়ায় ঘুমাবে, টেনশনের কোনো কারণ নাই। ওই রকম আদর্শবান স্বামী হওয়া লাগবে। এখন দিনের ভিতরে যদি দুই তিনবার খাঁটি দিয়ে যদি মারধর করেন আর মাথার চুলের ঝুঁটি ধরে যদি টানাটানি করেন, আল্লাহর কসম করে বললাম, ওই স্ত্রী কোনোদিনও আপনার খেদমত করতে চাইবে না। দেখবে যে আমার স্বামী খালি শুধুমাত্র আমাকে মারধর করে, বাবার বাড়িতে দৌতুর জমি যৌতুকি টাকা নেওয়ার জন্য মারধর করে। এই রকম যুবক সমাজের মধ্যে আছে না নাই? কথা কয় না কে? আপনাদের মধ্যে নেই, আমাদের পাবনাতে এরকম আছে। এই তোরে আছে না? এই যে চাচা কাছে মনের মতো কথা, রাইট বাজান রাইট, মুরব্বী তো মিথ্যা কথা বলছে না। খবরদার, যৌতুকের জন্য অনেকে চুলের ঝুঁটি ধরে টানাটানি করে, যা তোর বাবার বাড়ি যা, তাতে যৌতুকের টাকা নিয়ে মাথায় মনে হয় আপনার মাথায় বিগির উঠে যায় যৌতুকের টাকার জন্য। যৌতুকের টাকা আর কুত্তার পায়খানা একবারে একই জিনিস, এতে কোনো পার্থক্য নাই। যৌতুক নিয়ে বিয়ে করছেন কে কে? হাত তোলেন তো দেখি। কে উঠাবি না রে ভাই, এটা মুসিবত। মানে হুজুর এটা তো মুসিবত। তওবা করবেন যদি এই সমস্ত টাকা নিয়ে যদি শাদী করে থাকেন, তওবা করবেন যে আল্লাহ এটা নিয়ে বড় পাপ করেছি, ভুল করেছি, পারলে টাকাটা ফিরায় দিবেন, শ্বশুর বাড়িতে ফিরায় দিবেন। খবরদার এটা ব্যবহার করেন না আব্বাজান। আমরা চাই আল্লাহর জান্নাতে ঢুকতে চাই, রসুলের উত্তরসূরি হতে চাই, রসুলের উম্মত হতে পেরে জীবনটা আল্লাহ ধন্য করে দিয়েছে, নবীর উম্মত হতে পেরে আমাদের জীবনটাকে আল্লাহ ধন্য করে দিয়েছে। কথা বলুন ঠিক কিনা? দরজা খুলে দেয়, চিন্তা করে, হারে তুমি কেন ঘুমাও না? বলে নবী গো, আমি ঘুমাবো কেমন করে, টেনশন চিন্তায় তো ঘুম আসে না। নবী আমার ডাক দিয়ে বলতেছে, খাদিজারে তুমি তো আমার জীবন সঙ্গিনী, তুমি 45 বছরের বিধবা, আমি 25 বছরের একজন নেতা, 25 বছরের নবী। এবার খাদিজা ডাক দিয়ে বলতেছে, হুজুর আমার জীবনে একটি প্রস্তাব আপনাকে দিতে চাই। বলে কি? ডাক দিয়ে বলছে, হুজুর আমার যখন মৃত্যুবরণ হয়ে যাবে হুজুর, আমার কবরটা আপনার কবরের পাশে কি দেওয়া যাবে না? হুজুর মৃত্যুর পরে, আমার মৃত্যুর পরে কিন্তু হুজুর আপনার গায়ের জুব্বাটা আমাকে পরিধান করা দিবেন, আমার জানাজা নামাজটা আপনি আদায় করা দিবেন। হুজুর আমার কবরের ভিতরে আপনি নেবে আমাকে কবরের মধ্যে শোয়া রাখবেন। নবী আমার ডাক দিয়ে বলতেছে, খাদিজা রে, তুমি আমার গায়ের জুব্বা নিয়ে এই জুব্বার বিনিময়ে তুমি কি লাভবান হতে পারবা, উপকার কি হবে? ডাক দিয়ে বলে, নবী গো হুজুর আপনার জুব্বার বিনিময়, আপনার জুব্বার বরকতে আল্লাহ কবরের আযাবটাও তো বন্ধ করে দিতে পারে। চিল্লা চিল্লা বলুন মারহাবা। এবার একদিন খাদিজা ফজরের নামাজ পড়িয়া মুরাকাবার হালতে চলে গেলেন রে বাবা।
এ আব্বা জানেরা, যুবক ভাইরা, ও পর্দার অন্তরালেন আমার মা বোনেরা, খাদিজা এবার নামাজ ফজরের নামাজ পড়িয়া মুরাকাবার হালতে, মুরাকাবার হালতে বসে গেল। বসিয়া চক্ষু দুইটা বন্ধ করিয়া চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছে। এবার এমন ভাবে কান্না করতেছে, খাদিজার গর্ভে থেকে কিন্তু খাতুনে জান্নাত ফাতেমা, যেই ফাতেমা যুবতীদের জান্নাতের সর্দারিনী হবে মা ফাতেমা, আর যুবকদের জান্নাতের সর্দারিনী ইমাম হাসান হুসাইন হবে। এবার ফাতেমা দেখে আমার মা চোখের পানি ফেলে কান্না করতেছে, ডাক দিয়ে বলে, আম্মু আম্মু গো, তুমি এত চোখের পানি ফেলে কেন কান্নাকাটি করো? এটা ভদ্র ভাষা। এই যে আম্মু শব্দটা কিন্তু বর্তমান শহর অঞ্চলে আম্মু শব্দটাই কিন্তু বেশি ব্যবহার হয়, কিন্তু আম্মুর চেয়ে মা শব্দটাই বেশি দয়াময়ের ডাক। কথা বলুন ঠিক কিনা? আপনি মা বলে যত ডাকবেন তত ময়া বাড়বে, মোহব্বত বাড়বে। কিন্তু বর্তমান ডিজিটাল, একটু ধনী হলেই, ফ্লাইট বাড়িঘর হলেই বলতেছে আম্মু আব্বু কোথায় আছো? স্বামী যদি বলে অমুকের আম্মু এইদিকে আসো, আর এসছি তো বাবা এসছি। কিছু সময় আম্মা যেন স্বামীকে বাবা বলে ফেলতেছে, এত ভদ্রতায় হয়ে গেছে সমাজটা। এসছি তো বাবা এসছি। কত মা বোনের আছে দেখবেন দুই ঠোঁটের লিপস্টিক লাগায়া ঠোঁটের সাথে লাগায় লেগে যাবে, যেন হা করে বলে আসছি তো বাবা আসছি। এ আবার কোন ফেরকায় কোন জামানায় বললাম আসছি বাবা। লিপস্টিক নেওয়া কি কোনো হাদিস কোনো দলিলই জায়েজ আছে? লিপস্টিক নেওয়া যাবে? আপনি লিপস্টিক নিয়ে এমনি ঠোঁটের দিক যুবকরা তাকা পাগল হয়ে যায়, আবার লিপস্টিক নিয়ে আবার আপনি রিসেন টানাইছেন লাল রিসেন, তাতে চোখে তাড়াতাড়ি পড়ে। হাই রে হাই রে বেদব, হাই রে বেদব, হাই রে মুসলমান সমাজ। এ আম্মা, আপনি লিপস্টিক ব্যবহার করতেছেন, নেল পালিশ ব্যবহার করতেছেন, এরপরে দেখবেন আবার কিছুদিন দেখলাম হাতের চারায় আপনার মেহেদি ব্যবহার হয়, এখন পায়ে আবার মেহেদি ব্যবহার হয়। পায়ে তালু তুলি দিয়ে কি যে একটা লোদন লেগে যায় ভাই। অনুষ্ঠান বাড়িতে যাবে বিবি এমন সাদা সাজে ময়দান লাগাল সেজে অনুষ্ঠান বাড়িতে চলে যাচ্ছে। আপনি যদি কোনোদিন আনন্দর কারণে যদি বলেন, বিবি শোনো, দেখো শোনা দেখো, আজকের রাতটা একটু তুমি সুসজ্জিত একটু সেজে গুজে আমার কাছে আসবা, আল্লাহর কসম আসবে না, জীবনেও আসবে না। কবে তোমার মতো পেতনির কাছে যাবো, কে পেতনির টাকা তো ভালোই লাগে তোমার। বা এগুলি আবেগ, বড় কষ্ট লাগে শোনা ভাই। আপনি দিনের পর দিন কষ্ট করে চকের ভিতরে ধান, রৌদ্রের ভিতরে কষ্ট করে ধান কেটে কামলা বিক্রি করে পানের বিবিকে সাজার জন্য আপনি মেডিসিন কিনে এনে দিচ্ছেন, আর বিবি সেজে রিক্সায় উঠে চলে যাচ্ছে সেই সাদাতপুর বাজারে মার্কেট করতে, বিবি রিক্সায় উঠে চলে যাচ্ছে অমুক শহরে মার্কেট করতে, পুরুষদেরকে দেখাচ্ছে দেখো আমার ফিগার বিগার কত ভালো, আমি ঠোঁটে লিপস্টিক লাগাই দিছি, পর্দার খিলাফ হচ্ছে, আমল নামায় আল্লাহ গুনাহ দিয়ে ভরপুর করে দিচ্ছে, জাহান্নামের খড়ি হয়ে যাচ্ছে। আর আপনার কাছে সুসজ্জিত সেজে যদি আপনার কাছে যাইতে পারে, আপনি যদি আনন্দিত হন, আল্লাহ রসুল বলছে স্বামী যদি আনন্দিত হয় আমি সাফাত করে, আমি তাকে সাফাত করে আল্লাহর কাছে সাফাত করে তাকে জান্নাতে পৌঁছায় দেবো। বলুন সুবহানাল্লাহ।
অনেক অর্ডার আছে, এমনও কাজ আছে স্বামী অর্ডার করার সাথে সাথে স্ত্রী যদি রান্নার কাজেও ব্যস্ত থাকে আগে সেই কাজে সমাধান দেওয়া লাগবে। কিন্তু স্বামীরা তো আজকে সেই খুশি, কয় হুজুর মনের মতো ওয়াজ করতেছে রে, কিন্তু মা বোনেরা যে রাগ করতেছে মনে মনে, আপনাদের খবর কিন্তু খারাপ আছে, আপনাদেরও খবর খারাপ আছে। যখন বিবি রান্না করবে রান্নার কাজে সহযোগিতা করা লাগবে, আল্লাহ রাসূল নিজে করতেন এটা। খাদিজা রান্না করে, আল্লাহ রাসূল পাশে বসে ওইগুলি বেছে কুচে দেয়, রান্নার কাজে সহযোগিতা করে। আপনি করেন কোনদিন করেন এগুলা? যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, একজন তো পাইছে অন্তত, মাহফিলটা সার্থক, বলুন আমিন। এটা করবেন, মাঝে মধ্যে পানের বিবিকে নিয়ে সফরে যাবেন, পার্কে না যেয়ে ভালো ভালো জায়গায় যাবেন। পাইছেন তো খালি সবচেয়ে খারাপ জায়গা পার্কের মধ্যে ঢুকে ওই যে দেখেন দুই মগা আছে বসে বাদাম টিপাটিপি করে। খবরদার, ইরে আল্লাহ, পার্ক শব্দটি তো খারাপ, এটা তো নোংরা জায়গা, ওখানে যাবেন কেন? বিবিকে নিয়ে সফর করবেন, ভালো ভালো জায়গাতে যাবেন, দেখাবেন। বিবি সফর করার জন্য আনন্দিত হবে। সফর করা হচ্ছে সুন্নাত। আল্লাহ রসুল নিজে আয়েশাকে নিয়ে নিজে দৌড় প্রতিযোগিতা দিতেন, বলুন না আল্লাহু আকবার। আয়েশার সাথে দৌড় প্রতিযোগিতা দিতেন, বিশ্ব রসুল আবার দৌড় প্রতিযোগিতা দিতেন, কিন্তু আপনারা পারেন না। পানের বিবিকে না নিয়ে পিছনে হালিকে উঠায় নিয়ে বাউসি মারেন আর হুন্ডা চলান, কিছু দূর যায় ব্রেক করে পড়ে মস্কা টুসকি বাইয়ে ছুড়ে একবারে মনে করেন ফুটবলের মতো জোড়া যান। এই তো ফিকাপ যুবকদের চলতেছে। খবরদার যুবক ভাই, জাহান্নামের খনি হোস না দাদা, দুইটা পায়ে ধরে বলে যাই, এ যুবক ভাই, চুলের কাটিংটা ভালো করো। চুলের কাটিং তোমার নেইমারের উত্তরসূরি হয়ে গেছো, তুমি আর্জেন্টিনার মেসির উত্তরসূরি হয়ে গেছো, তাদের কাটিং থেকে চুলের কাটিং করতেছো, তোমার কিয়ামত তাদের সাথে হবে। যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত। আল্লাহ রাসূলের সাথে যদি মুহাব্বত হয় তোমার কিয়ামত আল্লাহ রাসূলের সাথেই হবে, বলুন আল্লাহু আকবার। যুবক ভাই পায়ে ধরি, চুলের কাটিং হাই রে কাটিং রে ভাই, সারা তোরে নাই, মাথার মাঝখানে এসে বানরের মতো চুল পাইতেছে, প্যান্ট পড়তেছে, পাশা অর্ধেক বেড়া গেছে, মুসলমানের ইজ্জত রোডে ঘাটে চকে পাতারে দৌড়াদৌড়ি করতেছে, আর দেশে প্যান্ট নাই, আবার হাঁটুর কাছে ফাটা। জিজ্ঞাসা যদি করি ভাই টাকা দিয়ে প্যান্ট কিছু হাঁটু ফাটাকে, এ তো গুনাহ হচ্ছে, হাঁটু বাড়ানো তো কবিরা গুনাহ হয়, এটা আমল নামায় গুনাহ হয়। বলে হুজুর এটা একটা মডেল, সব মডেল হয়ে গেছে তোমাদের জন্য, মডেল আমাদের মন চায় না। এখন যদি আজকে আমি দাড়িগুলা কেটে যদি মাহফিলে বক্তৃতা দেই, আমাকে মাহফিলে রাখবেন না কিল শুরু করে দিবেন? তা আপনার দাড়ি রাখেন না, হুজুর ঘরে দাড়ি রাখা আর হুজুর ঘরে এত ডিসার্ভ করার এত দরকার কি? হুজুরদের তো মন চায় যে একটু আমরা ডিসার্ভ করে চলি। আসেন সোনার বাপ জানেরা, যুবক ভাইরা, মনে রাখবেন খাদিজা কিন্তু মুরাকাবার হালতে চলে গেলেন। ফাতেমা ডাক দিয়ে বলে, আম্মু জান তুমি এত কান্না করো কারণটা কি? ও মা তুমি এত কান্নাকাটি করো কেন রে মা?
এত চোখের পানি দিয়ে কেন কান্না, বুকটা ভিজায়া দেও। এবার ডাক দিয়ে বলতেছে, মা, তোমার বাবা বলেছে ফজর নামাজ পড়ার পরে আদায় করার পরে মুরাকাবার হালতে যাওয়ার কথা বলছে। দুইটা চক্ষু বন্ধ করে কবরের হালতের কথা, কবরের চিন্তা করার কথা বলছে। এবার ফাতেমা মাকে রাখিয়া ডাক দিয়ে বলে, মা, আমি আমার বাবা নবীকে ডেকে নিয়ে আসি। এবার নবীকে খোঁজাখুঁজি করে রসুলকে পাই না। ফাতেমা চোখের পানি ফেলে কান্দের বলে, আব্বু কোথায়? কোনো জায়গা তো খুঁজে পাওয়া যায় না। এখন দৌড়াইয়া মক্কার ভিতরে প্রবেশ করে দেখে নবী আমার মক্কার ঘরের ভিতরে নবী আমার বসে আছে। চিল্লা বলুন না একবার আল্লাহু আকবার। মক্কার ঘরের মধ্যে বসে পিছন থেকে ফাতেমা যাইয়া জামা ধরে পিছন থেকে টান দিয়েছে। নবী পিছন দিকে তাকা দেখে ফাতেমা, ও বেটি তুমি পিছন থেকে কেন দাঁড় হয়েছো, কারণ কি? ফাতেমা চোখের পানি ফেলে কান্দার বুকটা ভিজায়া দেয়, দুই চোখের পানি ফেলে কান্দার বুকটা ভিজায়া দেয়। আর ডাক দিয়ে বলে, আব্বা আমার মা দুঃখিনী কেন চোখের পানি ফেলে কান্দে? আব্বা আমি তো বুঝলাম না। বলে কেন কান্নাকাটি করে? নবী ফাতেমার সাথে দৌড়াইয়া খাদিজার পাশে হাজির। ডাক দিয়ে বলে, খাদিজা তুমি এত চোখের পানি ফেলে কান্নাকাটি করছো কেন? খাদিজা তোমার কি চিন্তা হয় একটু বলো তো দেখি, তুমি কি দুনিয়ার বুকে আর থাকবা না নাকি? কিছু বুঝতে পারলাম না। এবার খাদিজা বলতেছে, নবী গো, আমি খাদিজা অটোমেটিক কেমন যেন খারাপ একটি অনুভব হয়, কেউ যেন শরীরের মধ্যে খারাপ লাগতেছিল। নবী আমার ডাক দিয়ে বলতেছে, খাদিজা তুমি তোমার পবিত্র জবান থেকে পড়ে নাও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে কালেমা পড়ার তালকিন দিয়েছে রে বাবা, নবী আমার কালেমা পড়ার তালকিন দেওয়ার সাথে সাথে খাদিজা কালেমা পড়ার সঙ্গে সঙ্গে মৃত্যু হয়ে গেল। মৃত্যুবরণ করার সাথে সাথে বাদাম রে বিশ্ব নবী আমার আখিরি জমানার পৈগম্বর নবী আমার বলছে, মৃত্যুর সময় যদি কারোর জবান থেকে কালেমা নসিব হয়, ওই ব্যক্তি আমার আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শেষ বাক্য কালেমা বের হয়ে যায়। এবার অধর নয়নে ফাতেমা কান্দে আর বলে, মা আপনার ভালোবাসা পাইলাম না, মা আপনার মুহাব্বত পাইলাম না, আপনার আদর আপনার সোহাগ পাইলাম না, আপনি এতিম করে বিদায় হয়ে চলে গেলেন গো মা। এবার নবী আমার ওই যে নবীর কাছে ওসিয়াত করেছিলেন, হুজুর আপনি আমার জানাজার নামাজটি পড়ায় দিবেন। হুজুর গো, আপনার গায়ে জুব্বাটি আমি খাদিজার গায়ে পরিধান করা দিবেন। আর একটি কাজ হুজুর, দাফন করে সকলেই কিন্তু সবাই কিন্তু চলে যাইবে। নবী গো, আপনি কিন্তু কবরের পাশ থেকে যাবেন না। কেন খাদিজা যাওয়া যাবে না কেন? বলে নবী গো, যখন দুইজন ফেরেশতা যখন কবরের ভিতরে প্রবেশ করবে, যখন আমাকে প্রশ্ন করবে নবী গো, আমি যদি প্রশ্নের জবাব যদি না দিতে পারি কবরটা জাহান্নাম হয়ে যাবে নবী গো। আর যদি প্রশ্নের অ্যান্সার যদি না দিতে পারি, আপনি নবী ওখানে থেকে অ্যান্সার দিয়ে দিবেন নবী গো। আমার নবী তিনটা কাজে সহযোগিতা করে। নবী আমার জানাজার নামাজটি সমাপ্ত করিয়া দ্রুত দেরি না করিয়া, আমাদের সমাজে দেখবেন মহিলা মানুষ যদি মারা যায় চতুর্দিক দিয়ে মাইকিং শুরু হয়ে যায়। মহিলা মানুষ মারা গেলে অনেকেই দেখতে আসে, অনেক সময় দীর্ঘ সময় পরে দাফন করে। দেরি করা কিন্তু বাদান ঠিক না, যত দ্রুত আপনি কবরে পৌঁছায় দিবেন এটা মৃত ব্যক্তির জন্য কিন্তু লাভ হবে বাবা। এবার নবী আমার জানাজা দিয়া এবার গায়ে থেকে জুব্বাটা নবী খুলিয়া খাদিজাকে পরিধান করা দিয়া কবরের মধ্যে বাগান দাফন করাইয়া সকলেই চলে যায়। নবী কবরের পাশে বসে থাকে। একের পর এক সময় চলে যাচ্ছে, রাত আসে, সন্ধ্যা ঘনিয়ে আসে, কবরের মধ্যে কোনো আওয়াজ শোনা যায় না। এ মুসলমান, কবরের মধ্যে কোনো শব্দ শোনা যায় না। নবী আমার শরীর থেকে অজানা নয়নে ঘাম বের হয়, নবীর শরীর থেকে ঘাম জমিনে টপ টপ করে পড়ে। নবী আমার কবরের পাশ থেকে নবী আমার যায় না, ওঠে না। নবী চিন্তা করে কারণ কি রে, কবরের মধ্যে তো কোনো শব্দ শোনা যায় না, কোনো আওয়াজ তো শোনা যায় না, কোনো ফেরেশতাও তো প্রবেশ করে না, কারণটা কি? এবার আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল রে, এ জিব্রাইল, ওই দেখো আমার বন্ধু, আমার নবী, আমার হাবিব ওই দেখো কবরের পাশে বসে বসে কান্দে, আমার হাবিবের শরীর থেকে দেখো ঘাম জমিনে টপ টপ করে পড়ে। এ জিব্রাইল, তুমি জানায়া দাও, আর খাদিজার জন্য বসে থাকা লাগবে না, সওয়াল জবাব দেওয়ার জন্য আর থাকা লাগবে না, আর কান্নাকাটি করা লাগবে না। এ জিব্রাইল, তুমি জানায়া দাও, আমি আল্লাহ খাদিজার কবরটা জান্নাতের বাগান বানা দিয়েছি। চিল্লা বলুন না একবার আল্লাহু আকবার।